প্রথম পার্টে আমরা দেখাইছি নরগোলা, এবার মাদিগুলো দেখাবো। তো অনেকে ভাই বড় ভিডিও দেখতে চায় না, তার জন্য পাট পাট করা। তো ভাই এইখানে কতগুলো মাদি আছে ভাই?
আছে 10-12টার মতন মাদি বের করতে।
এগুলার জেনারেশনই তো আপনার বাসায় রেজাল্ট টেজাল্ট করতেছে।
এগুলার বাচ্চা কাচ্চা করে, এগুলার বাচ্চা সব উড়ে বাইরে যা আছে সব এগুলার বাচ্চা, আরো আছে কিছু ভিতরে, ওগুলো আর কি বের করি নাই।
আচ্ছা ভাই, তাহলে আমরা একটা একটা করে ধরে দেখানোর চেষ্টা করেন।
এই যে আগের পাটে আপনারা যে দুই ভাইকে দেখছেন, সেই দুই ভাইয়ের মা হচ্ছে এটা।
দুই ভাইয়ের মা এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
জি
এটার মানে যে বাচ্চাগুলো দেখাইলেন এগুলা ভাই কত কিলো ছাড়া?
জি, এগুলা এই বছরই আমি 70 কিলো পর্যন্ত পাল্লা করছি 3 রোডে।
70 কিলো পর্যন্ত।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আচ্ছা তারপরে মাদিরা দেখি ভাই।
এখানে যে কটা কবুতর বের করা হয়েছে সব কটার বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট করে। এই একটা মাদি কবুতর,
এটা তো ভাই মনে হয় খয়রা গলা টাইপের,
হ্যাঁ হ্যাঁ, খয়রা গলা, চোখটা দেখেন
চোখটা ভাই দারুণ মাশাআল্লাহ। এটার বাচ্চা কাচ্চা কিরকম রেজাল্ট?
এরকমই। আমার বাসায় মনে করেন ওই যে সব কবুতর পাল্লা করে দুই খাঁচা দেওয়া আছে, এই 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 কটা কবুতরের বাচ্চা কাচ্চাই আছে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম কবুতর মানে এখানে যা আছে 70 প্লাস পাল্লা করা।
হ্যাঁ, ওদের বাচ্চা কাচ্চা। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আচ্ছা ভাই তারপর কবুতরটা দেখি।
আরেকটা কবুতর, এই কবুতরটা ফিটকি কবুতর দিয়ে ঘুরানো আর কি। আর জি, আর আমার আসলে ফিটকি কবুতরটাই খুব পছন্দ।
ফিটকি ব্লাড টাইট এটার ভিতরে আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এটা মনে হয় ভাই দুই পাট্টার বাচ্চা নাকি, না বয়স কিরকম হবে?
এটা বয়স 3 বছর বয়স, এটা আমার ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে।
কবুতর পাল্লা টাল্লা করা হয়েছিল, এরপর আর কি এগুলোর বিডার হিসেবে রাখছি।
আচ্ছা খাকিগুলো ভাই কি জেনারেশনের ভাই?
এগুলো একদম পুরান জেনারেশনের কবুতর, এখানে ওদের চোখ দেখলে বুঝতে পারবেন আপনারা।
আচ্ছা অনেকে বলে ভাই বেজি খাকি, এটা কি ভাই আছে?
হ্যাঁ হ্যাঁ, খাকি আপনার বেজি কবুতর পেটের থেকেও খাকি হয়।
বেজি খাকিটা ওইটার বৈশিষ্ট্যটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটার বৈশিষ্ট্য আপনার ওই বেজি কবুতরের মতন চোখ হইব, চঞ্চল হইব, কিন্তু বেজি খাকির হয় বেশিরভাগ বাঘ হয়, সাদা টাইপের হয়, ওগুলো বাঘা টাইপের হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ ওই বেজি কবুতরটার থেকে আপনার প্রায় সময় দেখবেন মানে বাঘা বেজিরও একটা দুইটা লেজ খাকির মতো থাকে, ওদের আর কি হয়তো পিছনে খাকির ব্লাড আছে, এই কারণে হয়তো এরকম বাচ্চা হয়।
হ্যাঁ। আচ্ছা তাহলে এটা কি লাইনের বা আপনি কি কোনো নামকরণ করছেন ভাই?
না না, এটা কোনো নামকরণ করা হয় নাই। এই কবুতর আসলে অনেক পুরান খাকি কবুতর, চোখটা দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, দানা দানা ভরা।
ওর বাচ্চা কাচ্চাও মনে করেন খুব ভালো করে, পেয়ারি আছে আমার কাছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর।
আরেকটা খাকি মাদি আছে। সচরাচর এখন এরকম খাকি পাওয়া যায় না, খুব টাফ এরকম খাকি।
হুম হুম। খাকি ভাই হাটে ভাই এভেলেবেল আছে, কিন্তু ভাই ভালো খাকি বা পুরান লাইনের যে কবুতরগুলো ওগুলা দেখি না ভাই। মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর।
এই খাকি এগুলো আসলে আমার বাসায় কেনা কবুতর তো, এই কবুতরটার অনেকে মাঝে মধ্যে বলে যে নাকি বেজির পেটের থেকে বেরোইছে। এখন আমার ঘরের বাচ্চা হইলে আমি বলতে পারতাম, আমি আন্তাজে তো কিছু বলাটা আসলে ঠিক হইব না।
হ্যাঁ, কারণ ভাই এটা তো আপনার জানাশোনা লাইন, তাই না?
এটা চোখ নটটা মিলে। হ্যাঁ।
মনে করেন অনেক ব্যাপারীরা বা অনেক বাইরে যারা ফুটকা পালে, মানে তারা ভাই বাগারে কয়ে ফেলায় ভাই বেজি কবুতর ভাই।
ফার্স্টে তো আমি বললাম একটা কবুতর এখন বাঘা হইলে বেজি হয়ে যায়।
হুম হুম
আর এই যে আগে কিন্তু এই যে অ্যালুমিনিয়াম বলে, আগে কিন্তু অ্যালুমিনিয়াম বলতো না, এখন একজনে পালছে পাইলা তার মানে ভাল লাগায় বা ওই নামটা করণ করা হয়েছে। কিন্তু আগে যখন আমাদের বাবারা কবুতর পালছে তাদের দেখতাম যে বাগারে বাগা বলতো, আর ওই সিলভার যেগুলো এখন এগুলোকে আফসান বাগা বলতো, আফসান বাগা বলতো।
হুম হুম। আফসান বাগা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে।
আর এটা একটা বেজি মাদি দেখে আপনাদেরকে। কবুতরটা ছোট, একদম ছোট হলে কি বর গুণগান অনেক, বাচ্চা কাচ্চা খুব ভালো করে রোডে।
তো আপনারা যারা বেজি কবুতর চিনেন না, যারা নতুন, এই যে এটা হচ্ছে বেজি মাদি, ভালো করে দেখেন, লক্ষ্য করেন, এই যে চোখ।
বেজি কবুতর সিমটমই থাকবে আলাদা, ওদের চোখ নড়াচড়ে যে দেখেন ছটপট ছটপট করতেছে। বেজি কবুতর হাতে সহজে রাখা যায় না, অনেক ছটপট করে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, বেজি কবুতরের ভাই নামকরণ করছে লোকে?
বেজি কবুতর আসলে নামকরণ করা হয়েছিল খাজিদানা সেলিম ভাই, ওনার থেকে এই কবুতর নামকরণ করা হয়েছে যে বেজি কবুতর।
সেলিম ভাই।
ওনার থেকে ঢাকা শহরে যত জায়গায় গেছে ওনার থেকে কবুতর ছড়াইছে আর কি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আরেক আপনাদের পুরান কবুতর দেখাই, এই চোখের কবুতর এখন পাওয়াই যায় না।
এটা কি জাতের কবুতর বলেন ভাই?
এটা অনেকে বশিরের কবুতর বলে, কিন্তু আছে বশিরের ব্লাড আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর, অনেক সুন্দর চোখ।
বাচ্চা কাচ্চাও খুব ভালো করে। ওর বাচ্চা এই বছর
এটার বাচ্চা কি ভাই এই চোখের আসে নাকি
না না এরকম আসে না, এরকম নর দেয়া করি নাই, যে নর দেয়া করছি ওর একটা বাচ্চা এই যে এবছর তো মনে করেন গাদলা পড়ে গেছে হঠাৎ, প্রায় 21 দিন পর ওর একটা বাচ্চা ফেরত আসছে।
ওর বাচ্চা?
হ্যাঁ, গত বছর পাল্লা করা ছিল, কিন্তু এবছর পড়ে গেছে, পরে 21 দিন পর বাসায় আসছে।
মাশাআল্লাহ, তাহলে ভাই লাইনটা মোটামুটি স্ট্রং বলাই চলে।
হ্যাঁ, স্ট্রং, খুব স্ট্রং কবুতর এগুলো।
আচ্ছা, ম্যাক্সিমাম কবুতর এইখানে মাদি কবুতর, অনেক ভালো ভালো লাইনের কবুতর। তো এই যে আরেকটা বাঘা কবুতর, এটা কি ভাই বেজে আছে ভিতরে?
না, এটার ভিতরে বেশি নেই, বাঘা কবুতর। এই যে এগুলোকে আগে বলতো বাঘা, আর যেগুলো সিলভার টাইপের এখন সিলভার বলে, ওগুলোকে বলতো আফসান বাঘা।
তাহলে এইটা হচ্ছে অরিজিনাল পুরান লাইনের বাঘা কবুতর।
হ্যাঁ, বাঘা কবুতর।
অনেকে বেজি নামে চলায় দেয় ভাই এর।
হ্যাঁ, এই যে অনেকের বাসা থাকলে এটা বলবে বেজি, কিন্তু ওর ভিতরে বেজির কিছুই নেই। এটা বাঘা কবুতর, ওর বাচ্চা কাচ্চা খুব ভালো করে।
মাশাআল্লাহ, চোখটাও কিন্তু ভাই দারুণ।
ওর বাচ্চা দুইটা মাদি বাচ্চা এই বছরও পাঠা দুইটা মাদি বাচ্চা পাল্লা করছি, 40 কিলো পর্যন্ত পাল্লা করে বসায় দিচ্ছি, কারণ পাঠা কবুতর অত লং এ নিলে কবুতর যে পড়া যায়।
হ্যাঁ, পাঠা কবুতর এবার ভাই কত পিস নিয়ে বেরিয়েছিলেন?
পাঠা কবুতর এবার 30টা নিয়ে বেরোইছিলাম, প্রায় 25টার মতন আছে।
হ্যাঁ, 25টা রকম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে দুইটা কবুতর আবার প্রায় পরে ব্যাক আসছে, মানে কেউ ধরে হয়তো লাগাইতে গেছে বা অন্য রং দিয়ে দিছে, পাক বাঁধা ছিল, ওই অবস্থায় চলে আসছিল দুইটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। তো এই হচ্ছে মাদিগুলা, মাদিগুলো অনেক সুন্দর। তো তারপর আমরা চলে যাব পাল্লার কবুতরগুলা।